জিনিসটা ওজনে হালকা কিন্তু কাজে ডন। ওজন মাত্র চারশো পঁয়তাল্লিশ গ্রাম, দেখতে একদম চশমা পরা বাচ্চা ছেলের মতো সাদাসিধে, কিন্তু শাটার যদি একবার টেপো তাহলে বুঝতে পারবে জিনিসটা মারাত্মক। না না, কোনো স্মার্টফোনের কথা হচ্ছে না, স্যামিয়ং এর একটা লেন্স, LK Samyang. এই লেন্সটা চোদ্দ থেকে চব্বিশ millimetre lens, F two point eight এর লেন্স। লেন্সটার দাম কত শুনলে চমকে যাবেন, তবে সেটা পরে বলছি। চোদ্দ মিলিমিটার মোটামুটি এতটা ওয়াইড অ্যাঙ্গেল যে পুরো হিমালয়ের রেঞ্জটা চলে আসছে, কিন্তু চব্বিশ মিলিমিটার এটা ভ্লগিং এর জন্য কিন্তু খুব কাজের। ব্যারেল ডিস্টরশন অল্প আছে, চোদ্দ মিলিমিটারে আছে, তবে লাইটরুম বা ক্যামেরারও তার এক ক্লিকে এইটা উধাও হয়ে যায়। এবার এটার কালার রেন্ডারিং কিন্তু ন্যাচারাল, এই ব্যাপারটা ইম্পর্টেন্ট। আপনার কাছে যদি নিকনের ক্যামেরা থাকে বা ক্যানন বা ফুজি বা অন্য যে কোনো কোম্পানির, তো সেখানে কিন্তু সব ক্যামেরাতেই ফিট করে যাবে। মাইক্রো কন্ট্রাস্টও ভালো, মানে টেক্সচার আর ডেপথ দুটোই ঠিকঠাক ফুটে ওঠে। এবার এই লেন্সটা আমরা তো সাধারণত ভিডিওর জন্য ব্যবহার করি, ইউটিউবাররা তো তাই করবে, ভ্লগিং এর জন্য ব্যবহার করবে। সেখানে যে জিনিসটা ইম্পর্টেন্ট যে নয়েজ হচ্ছে কিনা, মানে অটো ফোকাস যেটা সেটা নিঃশব্দে হচ্ছে কিনা, এই লেন্সে সেটা আছে, নিঃশব্দে অটো ফোকাস। এছাড়া ব্রিদিংটাও কম, মানে আমরা যে ভিডিও শুট করছি ফ্রেম মাঝে মাঝে পাল্টাতে থাকে নিঃশ্বাস প্রশ্বাস নেওয়ার মতো, সেই জিনিসটা কিন্তু এখানে প্রায় নেই। স্লো প্যান করে সিনেম্যাটিক বিরল নেওয়া হালকা বলে সুবিধা হয় এবং আসেও ভালো। স্যামিয়ানের নতুন এসটিএম আছে, এসটিএম মানে স্টেপিং মোটর, যেটা একদম সাইলেন্ট এবং বেশ দ্রুত কাজ করে অটোফোকাসের জন্য। ভিডিওগ্রাফারদের জন্য কিন্তু এটা বেশ সুবিধাজনক। আর এই লেন্সটা শুধু ডিএসএলআর এর জন্য নয়, মিররলেসের জন্য খুব ভালোভাবে ফিট করবে। সনির ই মাউন্ট, ক্যানন আর এফ, নিকনের জেড সিরিজ সবই পাওয়া যায়। আর এই ক্যামেরাটা এপিএসসি তেও লাগানো যাবে, মানে ফুল ফ্রেম কভারেজ। তবে একটা জিনিস, ক্রপ ফ্যাক্টরটা কিন্তু মাথায় রাখবেন। আমাদের যে সনির সিক্স সেভেন ডাবল জিরো ক্যামেরাটা রয়েছে, অথবা এই মুহূর্তে যে ক্যামেরা দিয়ে শুট হচ্ছে সনি এ সেভেন সি, এই ক্যামেরাগুলোতে আমরা এই লেন্সটা লাগিয়ে কয়েকদিন ব্যবহার করে দেখলাম, যা ভালো লেগেছে একদম সোজা কথায় বলি, এখানে ফিল্টার লাগানো সহজ। Seventy seven millimetre screw in filter, মানে এক্সট্রা হোল্ডার লাগিয়ে কসরত করতে হবে না কোনো রকম। আচ্ছা, এখানে কিন্তু বিল্ট ইন পেডাল হুড আছে, তাই ডাইরেক্ট যে স্ক্রু ইন এনডি ফিল্টারগুলো আছে সেগুলো কিন্তু এখানে লাগানো যাবে না, স্লিম ফিল্টার শর্ট নিতে হবে। আর এছাড়া aperture F two point eight অব্দি আসে, মানে রাতের বেলা সুপার পাওয়ার থাকে এর মধ্যে। অ্যাস্ট্রো ফটোগ্রাফি, সিটিস্কেপ সব জায়গায় জমবে। আবার খেয়াল করে দেখুন, এখানে মিনিমাম ফোকাস কিন্তু এইটিন সেন্টিমিটার, ওয়াইড আর ক্লোজ মিলে একটা সিনেম্যাটিক ধামাকা হয় আর কি। এবার এখন বর্ষাকাল, আমরা যখন টেস্ট করছিলাম বারবার চিন্তা হচ্ছিল যে জলে ভিজে যাবে না তো, কিন্তু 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 এখানে ওয়েদার সিলিং আছে, কাস্টম বাটন আছে, ওয়েদার সিলিং আছে, তবে পুরোপুরি আন্ডার ওয়াটারে যাওয়ার মতো নয়। এই লেন্সটা কিন্তু মেটাল আর প্লাস্টিক মিশিয়ে তৈরি, সেক্ষেত্রে যথেষ্ট মজবুত, হালকা কিন্তু মজবুত। এবার দেখুন, জিনিসটা তো দেখতে ভালো, দামেও খুব বেশি নয়, মানে এই রেঞ্জে যদি আমরা সনির অরিজিনাল কিছু নিতে চাই দাম অনেক বেশি পড়বে। তাই এটা যখন ব্যবহার করেছি প্রতি মুহূর্তে মনে হচ্ছে যে এরকম একটা লেন্স থাকাটা আমাদের খুবই জরুরি। কিন্তু কোনো কিছু তো পারফেক্ট নয়, এর দু একটা জিনিস আছে যেগুলো একটু মেজাজ খারাপ করে দেবে। যেমন ধরুন, এটা যেহেতু একদম একটা ওয়াইড অ্যাঙ্গেল লেন্স, একদম সাইডগুলো মাঝে মাঝে একটু ফিশ I effect তো দেয়, বা কোনো ফ্রেমে যদি সূর্যকে আমরা একদম কোনার দিকে রাখি তাহলে এটা একটু ফ্ল্যাশ মব করে, মানে ফ্লেয়ারের কথা বলছি আর কি, সূর্য থেকে ফ্লেয়ার এসে একটু ফ্ল্যাশ মব করে। তবে হ্যাঁ, একটা জিনিস যে স্যামিয়নে এখানে ন্যানো কোটিং আছে, যার ফলে সূর্যের ডাইরেক্ট ফ্রেম আসলেও ঘোস্টিং তুলনামূলক কমই হয়। আবার এখানে যে এফ টু পয়েন্ট এইট আছে, এটা শুনলে মনে হয় দুর্ধর্ষ প্লাস পয়েন্ট। হ্যাঁ, প্লাস পয়েন্ট খুবই কাজে লাগে এবং এই জিনিসটা বেশ কম লেন্সেই আছে, কিন্তু এই এফ টু পয়েন্ট এইটে যতটা শার্প হওয়া দরকার ছিল ততটা শার্পও নয়। একদম যদি ক্রিস্পি ছবি চান আপনারা বা ভিডিও, তো সেক্ষেত্রে আমার মনে হয় এফ ফাইভ পয়েন্ট সিক্স একদম পারফেক্ট। তবু এই লেন্সটা ট্রাভেল ফটোগ্রাফারদের ব্যাগে অবশ্যই থাকা উচিত, মানে ব্যাগে জায়গা কম নেবে তো তার জন্য রাখতেই হবে এটাকে। বা অ্যাস্ট্রো ফটোগ্রাফি যারা করে, একটু নভিস মানে সবে শুরু করেছেন, তাদের এটা ভীষণ হ্যান্ডি মনে হবে, কাজে লাগবে, তারা এটা কিন্তু ছাড়তে পারবেন না, একবার দেখলে ব্যবহার করেই ফেলবেন। আবার প্রফেশনাল যারা আছেন, মানে আর্কিটেকচার যারা আছেন, তাদের তো অনেক সময় এইসব ক্যামেরা কাজে লাগে, ছবি তুলতে হয়, তাদের যেটা সব থেকে দরকার ডিস্টরশন হবে না, তো এখানে কিন্তু সেটা একদম পারফেক্ট, তাদের জন্য পারফেক্ট হতে পারে। এবার সবশেষে এই লেন্সটার দাম কত? এই লেন্সটার দাম মোটামুটি পঁচানব্বই হাজার থেকে এক লাখ রুপিসের মধ্যে ঘোরাফেরা করে। এই দামে মোটামুটি ট্যামরনের সতেরো আঠাশ এফ টু পয়েন্ট এইট বা সিগমার চোদ্দো চব্বিশ এফ টু পয়েন্ট এইট, এগুলো এর কম্পিটিটার। কিন্তু স্যামিয়ান তুলনামূলকভাবে এর থেকে সস্তা, তবে সস্তা বলে কিন্তু গুণমানে খুব একটা কম নয়। এই লেন্সটা দেখে আমার এটাই মনে হচ্ছে যে স্যামিয়ান কোম্পানি একটা বিকল্প লেন্স তৈরি করেছে, যে লেন্সটা এর বড় বড় দাদাদের সাথে রীতিমতো কম্পিট করতে পারবে, ভিডিওগ্রাফারদের কাজে লাগবে, যারা ওয়েডিং ফটোগ্রাফি করেন, অ্যাস্ট্রো ফটোগ্রাফি করেন, ট্রাভেল ব্লগ বানান, তাদেরও কাজে লাগবে। পারফরমেন্স স্ট্রং এবং দামটা মোটামুটি যুক্তিসঙ্গত। সোজা কথায় ছোট্ট প্যাকেটে একদম মশলা ঠাসা বোম এটা। আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটার আছেন, যারা ফটোগ্রাফার আছেন, ভিডিওগ্রাফার আছেন, তারা যদি কম দামে একদম একটা super power ultra wide angle lens চান, তাহলে এই লেন্সটা কিন্তু তাদের জন্য পারফেক্ট হবে। যাই হোক, স্যামিয়ানের এই লেন্সটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট লিখে জানাবেন। আর যদি এইরকম ভিডিও আপনারা দেখতে পছন্দ করেন সেটাও জানাবেন, তখন আমরা এরকম লেন্সের বিভিন্ন ক্যামেরার ভিডিও ক্রমশ আনতে থাকবো। আজকের ভিডিও অবধি, ভিডিও ভালো লাগলে লাইক করে দেবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো বিদায়।